এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন।
জিপিএ ফাইভ প্রাপ্তদের নিয়ে আয়োজিত ইসলামিক ছাত্র শিবির কর্তৃক সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি মহোদয়, উপস্থিত পরিচালক মহোদয়, উপস্থিত ব্যবস্থাপক মহোদয়, উপস্থিত সম্মানিত অভিভাবক মহোদয় এবং আমার সহপাঠীবৃন্দ যারা আছেন, দেখছেন এবং শুনছেন, সকলকে আমার সালাম ও নিরন্তর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে প্রতিটি কাজের পিছনে মানুষের থাকে অক্লান্ত পরিশ্রম, আর সেই পরিশ্রমের ফসল হিসেবে মানুষ তার যোগ্য ফলাফলটা পায়। অবশ্যই আমরা পরিশ্রম করেছি এবং আল্লাহ তাআলা নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। তিনি হয়তো আমাদের জন্য এটা ভালো ছিল বলেই রেখেছেন, আর এ কারণেই আমরা আজ জিপিএ ফাইভ পেয়ে এই মঞ্চে অবস্থান করতে পারছি, এখানে একসাথে আমরা অবস্থান করতে পারছি। আপনাদের সকলের দোয়া ছিল, মা বাবার অক্লান্ত পরিশ্রম ছিল, সবকিছু মিলিয়ে আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা আয়োজক, ব্যবস্থাপক, সকলকে জানাচ্ছি আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ এত সুন্দরভাবে আয়োজন করার জন্য। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবারও এই প্রাঙ্গণে একসাথে হতে পারি, একসাথে এখান থেকে সংবর্ধনা দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আজকের এই অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানাচ্ছি ছাত্র শিবিরকে, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ আমাদেরকে উৎসাহ দিয়েছেন এবং অনুপ্রেরণা দিয়েছেন। তাদের অনুপ্রেরণার কারণেই আমরা এ পর্যায়ে এসে পৌঁছেছি, নাহলে আমাদের পক্ষে এই ফলাফল করা সম্ভব হতো না কখনোই। এই ফলাফল আমাদেরকে আরো আত্মবিশ্বাসী করে তুলেছে এবং আমরা ভবিষ্যতে আরো পরিশ্রম করে নিজেদেরকে দেশের সুযোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে পরিচালিত করেন এবং সাফল্যের সাথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু।
আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
আমি মানিকগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে এবার দাখিল পরীক্ষা দিয়েছি।
ভাইয়া ভাই যা আসে তাই, এই যে দেখেন, এই এই যে এইটুক।
এই ভাই শুনেন, গ্রুপ ছবি নিতে।
আস্তে আস্তে।